রাজধানী ঢাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে রায় ঘোষণার দিনকে কেন্দ্র করে। সোমবার সকাল থেকে নজর কাড়ে এক অভূতপূর্ব দৃশ্য। বুলডোজার নিয়ে ধানমন্ডি ৩২-এর দিকে যাত্রা করছে শিক্ষার্থীরা এবং সাধারণ ছাত্র জনতার একটি বৃহৎ মিছিল। ঢাকা কলেজের মূল ফটক থেকে শুরু হওয়া এই মিছিল এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। শিক্ষার্থীরা জানান, মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার ও রায়ের দিনে অমানবিকতার প্রতীক হিসেবে দেখা ধানমন্ডি ৩২-এর বাড়িটিকে প্রতীকীভাবে বুলডোজার দিয়ে মুছে ফেলার দাবিকে সামনে রেখে তারা কর্মসূচি পালন করছেন। মিছিলে বিভিন্ন স্লোগান ভেসে আসে, আর দুই দিক ঘিরে থাকে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। এই বুলডোজার মিছিলের আবহেই শুরু হয় দিনের সবচেয়ে আলোচিত ঘটনা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায় ঘোষণা। দীর্ঘ তদন্ত, সাক্ষ্য ও যুক্তিতর্কের পর জুলাই আগস্টের ঘটনাবলী, বিশেষ করে জুলাই গণহত্যা মানবতা বিরোধী অপরাধ হিসেবে চূড়ান্ত রায়ে রূপ নিতে যাচ্ছে আজকের দিনেই। প্রথমবারের মতো বাংলাদেশের কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে, যা দেশের বিচার ব্যবস্থা ও রাজনৈতিক অধ্যায়ের জন্য বড় একটি মোড় ঘোরানোর মুহূর্ত। ২৪-এর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতেই আশ্রয় নেন। একই দিনে বিদায় নেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও। গুম, খুন, দুর্নীতি, গণহত্যাসহ দীর্ঘদিনের অভিযোগগুলোর ভিত্তিতে তাদের বিরুদ্ধে মামলা গঠিত হয় দ্রুতই। কিন্তু সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দেশছাড়া করতে ব্যর্থ হওয়ায় তাকে গ্রেফতার হতে হয়। তিনি রাজসাক্ষী হওয়ার চেষ্টা করলেও বিচার প্রক্রিয়া থেকে নিজেকে রক্ষা করতে পারেননি। রায়ের দিন সকালে ঢাকা কলেজের ফটকে কুশপুত্তলিকা দাহের পরই শুরু হয় বুলডোজার মিছিল। মিছিলের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা জানায়, রায় ঘোষণার পর ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি ভেঙে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত মাঠ বা খেলার স্থান তৈরির দাবি তারা তুলবেন। ঢাকা কলেজের শিক্ষার্থী জাহিদ হোসেন বলেন, দেশে দীর্ঘদিন ধরে যেসব অগণতান্ত্রিক নীতি ও গণহত্যার ঘটনা ঘটেছে তার বিচার নিশ্চিত করার পাশাপাশি প্রতীকীগতভাবে ৩২ নম্বর বাড়ির সমাপ্তি ফেসিবাদের পতনকে নির্দেশ করবে। অন্যদিকে বিক্ষোভ ছড়িয়ে পড়ে রাজধানীর বিভিন্ন পয়েন্টে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো সহিংসতা ঠেকাতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করে রেখেছে। এই পুরো পরিস্থিতি এখন আন্তর্জাতিক মহলেরও দৃষ্টি আকর্ষণ করেছে। বড় বড় বৈশ্বিক গণমাধ্যম বিচার প্রক্রিয়া, জনমত এবং আজকের রায়ের রাজনৈতিক প্রভাব বিশ্লেষণ করছে নিবিড়ভাবে। বহু গবেষক ও মানবাধিকার সংগঠনের মতে, এই রায় বাংলাদেশের ভবিষ্যৎ প্রশাসনিক কাঠামো, মানবাধিকার চর্চা ও রাষ্ট্রীয় দায়বদ্ধতায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দিন যত গড়াচ্ছে, আদালত চত্বরের দিকে বাড়ছে মানুষের ভিড়, আর অন্যদিকে ধানমন্ডি ৩২-এর পথে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে শিক্ষার্থীদের বুলডোজার মিছিল, যা আজকের দিনের প্রতীকী চিহ্ন হয়ে উঠেছে। মানবতা বিরোধী অপরাধের এই মামলার রায় ঘোষণার মধ্য দিয়ে দেশের রাজনীতিতে অস্থিরতা দীর্ঘ অধ্যায়ের অবসান হবে কিনা, এখন দেশের মানুষের অপেক্ষা কেবল কয়েক ঘন্টার।